হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখন হলো শীতের দিন, তো আজকে দেখাবো মানে তিনশো ওয়াট সোলার প্যানেল দিয়ে আমার মানে ভোল্ট মিটারে কত এম্পিয়ার শো করে। তো আসেন ভিডিওটা দেখে আসি কত এম্পিয়ার শো করে। এই যে এই যে এদিকে হইলো আমার মিটারটা, তো আর একটা ঘুমাইতেছে। এই যে গাইস, এটা হইলো আমার মিটারটা। এই যে দেখেন, এখানে হইলো আপনার তেরো ভোল্ট, তেরো ভোল্ট, তেরো দশমিক এক ভোল্ট আর এম্পিয়ার আছে টু টু পয়েন্ট পঞ্চাশ আর কি, দুই দশমিক পঞ্চাশ আটচল্লিশ এম্পিয়ার আছে আর কি। এখন রোদ তেমন একটা নাই, সকাল নয়টা বাজে, বরাবর নয়টা। তো এদিকে এই মিটার একটু কম দেখাইতেছে, এদিকে দেখাইতেছে দুই দশমিক দুই এম্পিয়ার আর কি। আর লু দেখাইতেছে জিরো দশমিক তিন, মানে ওই যে একটা লাইট চলে রয়েছে, তো আড়াই এম্পিয়ারের মতো আয় আর কি। তো এই যে এটার মধ্যে আমার সব কিছু এম্পিয়ার টেম্পিয়ার দেখা যায়। তো শীতের দিনে মোটামুটি এই এই রোদ্রে মানে কি এম্পিয়ার এম্পিয়ার হওয়ার মতো কোনো রোদই নেই, একবারে বাইরে কোনো রোদ নেই, হালকা রোদ আছে। তো এই রোদ অনুযায়ী মোটামুটি ভালোই হইতাছে আড়াই এম্পিয়ার। তো আস্তে আস্তে দুপুর যত হইব মানে রোদের ইয়েও বাড়বো, তো এম্পিয়ার ওইদিকে বাড়বো আর কি। তো আমার এম্পিয়ার মানে অ্যাড হওয়ারও ইয়ে নাই, মানে আমার ব্যাটারিতে তেমন মনে করেন কি চার্জ ফুল চার্জে থাকে, তো চার্জ তো ব্যবহার হয় না। তো ওই এতটুকু এম্পিয়ারে নিয়ে মানে চার্জ হয় না, মানে ব্যাটারিতে ফুল চার্জই থাকে সারা রাত। তো আর লাইট মাইট চালায় কয়েকটা, তো চার্জ বেশি একটা শেষ করতে পারে না। যে বাইরে রৌদ্র উঠতেছে আর আস্তে আস্তে এম্পিয়ার ওই যে দেখেন বাড়তেছে, এখন আছে তিন দশমিক বিরাশি এম্পিয়ার আর কি, মানে ভোল্ট আছে তেরো দশমিক চারের দিকে আছে এম্পিয়ার, তিন দশমিক বিরাশি তিরাশি এম্পিয়ার আর কি, বিরাশি তিরাশি দেন। তো সেই কারণে মনে করেন কি ব্যাটারি ফুল চার্জে থেকে থাকা, কারণ ব্যাটারি যত ফুল চার্জ থাকবো তো এম্পিয়ার কত কম এম্পিয়ারে চার্জ হোক। তো ব্যাটারি যত চার্জ কম থাকে তাহলে দেখা গেছে কি আপনার মনে করেন কি মানে খুব বেশি এম্পিয়ার লিয়ে চার্জ হয় আর কি, ব্যাটারি যদি কম চার্জ থাকে আর কি। তো আমার ব্যাটারি তো প্রায় এখন দেন মানে ফুল চার্জই আছে প্রায় বারো দশমিক আট আছে, আট আছে আর কি, বারো দশমিক আট আছে। তো ওই এক দাগ খালি চার্জ হওয়ার বাকি আছে, মানে প্রায় ফুল চার্জ ওই এই আর কি ভাই। খুব আবার আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে, মানে গরমের দিনে মানে পুরো রোদ্রের মধ্যে তিনশো ওয়াট সোলার দিয়ে কত এম্পিয়ার পাই, কারণ আমি তো জানি না এখন জেনেটিকে যে জেনেটিক একশো পঞ্চাশ ওয়াট সোলারটা লাগাইছি, তো এটা দিয়ে কত এম্পিয়ার আসে। তো আগে আমি চালাইতাম একশো সত্তর ওয়াট, তো ওইটা দিয়ে সর্বোচ্চ আমি নয় এম্পিয়ার সাড়ে নয় দশমিক আশি এম্পিয়ার পর্যন্ত পাইছি, নয় দশমিক আশি এম্পিয়ার পর্যন্ত পাইছি। তো আশা করি এখন পনেরো ইয়ে তিনশো ওয়াট আরও একশো পঞ্চাশ ওয়াট সোলার অ্যাড করছি, আরও বেশি পাবো। তো এটা দেখাবো আপনাদের, গরমের দিন আসুক, আসলে অবশ্যই একটা ভিডিও বানাবো, দেখবো কত এম্পিয়ার আসে। তো গাইস আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, তো ভালো থাকবেন, ধন্যবাদ।